বন্ধুরা, পুরনো যুগে একজন নেক বাদশাহ ছিল। একবার বাদশাহ তার উজিরের সঙ্গে কোনো একটি সফরের জন্য মহল থেকে বেরিয়ে পড়ল। বিশ্রামের জন্য জঙ্গলের কাছেই তাঁবু খাটানো হলো। যখন খাবার সময় হলো তো দস্তরখান বিছানো হলো। ইতিমধ্যে বাদশাহ দেখতে পেল যে পাশে একটি অনেক বড় গাছে একটি বাদর বসে সবকিছু চুপচাপ করে দেখছে। তার ভিতরে বাদরের কোনো স্বভাবই ছিল না। বাদশাহ বলল, কিছু খাবার এই বাদরটিকেও দিয়ে দাও। চাকরেরা কিছু খাবার সেই বাদরটির সামনে রেখে দিল। বাদরটি গাছ থেকে নিচে নেমে আসলো আর একটি পাথর নিয়ে তার উপর কয়লা দিয়ে কিছু লেখলো। তারপর লেখার পরে বাদরটি সেই পাথরের টুকরোটি রাজার হাতে ধরিয়ে দিল। সেই পাথরে এটি লেখা ছিল যে আমি এমন খাবার খাবো না, বরং যেমন দস্তরখানা বাদশার জন্য সাজানো হয়েছে ঠিক তেমনই যেন আমারও সাজানো হয়। বাদশাহ এটি দেখে অনেক অবাক হলো। তারপরে সে হুকুম জারি করলো যে তার জন্য এমনই দস্তরখান সাজাও যেমনটা কিনা আমার জন্য সাজানো হয়েছে। এরপরে বাদরটি গাছ থেকে নিচে নামলো আর খাবার দাবার সম্পূর্ণ করে আবারও সে সেই গাছটিতে উঠে পড়ল। হঠাৎ করে আকাশে কালো মেঘ ছেয়ে গেল। চাকরেরা খুব দ্রুত জিনিসপত্রগুলি গুছিয়ে নিল। বাদশাহ তার চাকরদেরকে বলল যে তোমরা একটা পলিথিন নিয়ে সেই বাদরটির কাছে রেখে দাও, যাতে করে সে তার নিচে আশ্রয় নিতে পারে। চাকরেরা পলিথিনের একটি টুকরো নিয়ে বাদরটির কাছে রেখে দিল। বাদর আবারও পাথরের উপর কিছু লেখল, তারপরে সেটি বাদশাকে দিল। তার উপর এটি লেখা ছিল, যেমন তাঁবু বাদশার জন্য তৈরি করা হয়েছে তেমনি তাঁবু আমার জন্য তৈরি করা হোক, তখন আমি নিচে আসব। বাদশার হুকুমে ঠিক তেমনই তাঁবু খাটানো হলো। ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেল। সেই বাদরটি গাছ থেকে নিচে নেমে নিজের তাঁবুর ভিতরে চলে গেল। কিছুদিন পরে বাদশাহ যখন সেখান থেকে চলে যেতে শুরু করলো, তো বাদশাহ তার লোকজনদেরকে বলল যে যাও বাদরকে গিয়ে জিজ্ঞাসা করো সে কি আমাদের সঙ্গে যেতে রাজি আছে। তো বাদর আবারও পাথরের উপর কিছু লেখলো। সে এইবার এটি লিখেছিল যে যেমন হাতি বাদশার জন্য সাজানো হয়েছে ঠিক তেমনই হাতি আমার জন্য সাজানো হোক, তারপরে আমি তোমাদের সঙ্গে যাব। বাদশাহ তার হুকুমে মজা নিচ্ছিল আর তাই তার জন্য তেমনই হাতি সাজানো হলো। যখন তারা মহলের কাছে পৌঁছালো তো বাদশাহ হুকুম দিল যে যে তাঁবুগুলি চাকরদের জন্য আছে সেই তাঁবুগুলির মধ্যে একটি তাঁবু এই বাদরটিকেও দিয়ে দাও, যাতে করে সে তার ভিতরে থাকতে পারে। কিন্তু এবারও বাদর লিখে দিল যে বাদশাহ যেমন মহলে থাকে আমি ঠিক তেমনই মহলে থাকব, তারপরে আমি সেখানে থাকব, না হলে আমি আবারও জঙ্গলে ফিরে যাব। বাদশার কাছে আরও একটি মহল ছিল।
যেখানে সে অনেক কম থাকত। সেই মহলটি বাদরকে দিয়ে দেওয়া হলো। বাদশার স্ত্রী এবং চাকরেরা বাদরটিকে দেখে অনেক হিংসা করতে শুরু করলো। অন্যদিকে বাদরটি বাদশার মহলেও আসা যাওয়া শুরু করে দিল। বাদরটি মামলা মুকদ্দমাগুলি খুব সুন্দরভাবে শ্রবণ করত। যখন বাদশাহ কোনো ভুলভাল সিদ্ধান্ত নিতে চাইত, তো সেই সময় বাদর বাদশার হাত থেকে কাগজ নিয়ে নিত আর সেটিকে ছিঁড়ে ফেলে দিত, আর কলম দিয়ে কাগজে সঠিক ফয়সলা লিখে বাদশার হাতে ধরিয়ে দিত। প্রথম দিকে বাদশাহ তো এটি দেখে অনেক রেগে যেত, কিন্তু পরে সে এটি বুঝতে পারল যে বাদরের জন্য সে অনেক ভুল থেকে বেঁচে যাচ্ছে। সেই বাদশার একটি সুন্দরী কন্যা ছিল। বাদশাহ তার কন্যাকে অনেক ভালোবাসত। একদিন তার কন্যাও বাদরকে দেখতে চাইল। বাদশার কন্যার মনেও বাদরকে দেখার ইচ্ছা জন্ম নিল। একদিন সে তার বান্ধবীদেরকে সঙ্গে নিয়ে বাদরটিকে দেখার জন্য আসলো। যখন বাদরটি রাজকন্যাকে দেখল, তো সে তার দিকে বারবার তাকাতে শুরু করলো। রাজকুমারী বাদরের ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। এরপর থেকে এমন হয়ে গেল যে যখনই রাজকুমারী সেজে গুজে তার মুখটি আয়নাতে দেখত, ঠিক সেই সময় সে আয়নাতে পিছনে বাদর দাঁড়িয়ে থাকা দেখতে পেত। না জানি কেমন করে তার ঘরের ভিতরে সেই বাদরটি প্রবেশ করত। একদিন বাদরটি কাগজে কিছু লিখে সে রাজকুমারীর হাতে দিয়ে দিল। সেই কাগজে এটি লেখা ছিল, তুমি কি আমাকে বিবাহ করবে? বিশ্বাস করো, আমিও অনেক সুন্দর। রাজকুমারী এটি বুঝতে পেরে গিয়েছিল যে এটি একটি বুদ্ধিমান বাদর, সে আমাকে কোনো ধরনের ক্ষতি করবে না। ধীরে ধীরে তার মনের মধ্যে বাদরের জন্য সহানুভূতির জন্ম নিল। যখন এই খবরটি বাদশার কাছে পৌঁছালো, তো সে এই কথাটি পছন্দ করল না যে বাদরটি তার কন্যার ঘরে যাওয়া আসা শুরু করে দিয়েছে। বাদশাহ পরের দিন বাদরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তার কাছে আসলো। বাদরটি মহলের ভিতরে ছিল। বাদশাহ তাকে বলল, দেখো, আমি তোমাকে জানি না যে তুমি কে। আমি তোমার সমস্ত কথা মেনেছি, তোমাকে আমার সমতুল্য সম্মান দিয়েছি। হয়তো অন্য কোনো বাদশাহ তোমার সঙ্গে এমন ব্যবহার করতো না, কিন্তু এখন তুমি আমার কন্যাকে বিরক্ত করতে শুরু করেছো। এটি আমি বিন্দুমাত্র পছন্দ করলাম না। আমি কোনো কঠোর পদক্ষেপ নেওয়ার পূর্বেই তুমি সতর্ক হয়ে যাও। বাদরটি সঙ্গে সঙ্গে মহলের ভিতর থেকে কাগজ এবং কলম নিয়ে আসলো আর তার উপরে কিছু লেখার পরে বাদশাকে দিয়ে দিল। সে কাগজে এটি লিখেছিল যে আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই, আর আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি সব সময় আপনার কন্যাকে খুশি রাখব।
বাদশাহ এটি পড়ার পরে তো অবাক হয়ে গেল, আর সে ভাবতে লাগলো, আমি আমার ফুলের মতো কন্যাকে এই বাদরের সঙ্গে বিয়ে দেব, এটি কখনো হতে পারে না। বাদশাহ বলল, আমি বেঁচে থাকতে তো এমনটা কখনো হতে পারে না। বাদর লাফ মেরে বাদশার কাছে এসে তার কোমর থেকে তার তরবারিটি নিয়ে নিল আর তরোয়াল হাতে নিয়ে দ্বিতীয় হাত দিয়ে লিখল যে যদি আপনি বেঁচে থাকতে এমনটা না হতে পারে তাহলে আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান। আমি আপনাকে মারার পরে আপনার কন্যাকে বিয়ে করব। আপনি আমার মহসিন, অর্থাৎ আপনি আমার উপর এহসান করেছেন, আমাকে এই মহলে থাকতে দিয়েছেন, আমার খাবার দাবার ব্যবস্থা করেছেন। এই জন্য আমি আপনাকে হত্যা করে আমার হাতটি কলুষিত করতে চাই না। বাদশাহ যখন নিজের সামনে মৃত্যুকে দেখল তো সে সঙ্গে সঙ্গে বলে উঠল, আমাকে একটু চিন্তা ভাবনা করার সময় দাও। বাদশাহ তার মহলে ফিরে আসলো। সে অনেক চিন্তিত হয়ে পড়ল। একদিকে তার প্রিয় কন্যা ছিল, অন্যদিকে তার নিজের জীবন। সারা রাত সে চিন্তায় কাটিয়ে দিল, কিন্তু সে তার স্ত্রীকে কোনো কিছুই বলল না, কেননা সে জানত যদি তার স্ত্রী এটি জানতে পেরে যায় তাহলে সে সমগ্র মহলের লোকজনদেরকে এ বিষয়ে অবগত করে দেবে। সকাল হওয়ার পূর্বেই বাদশাহ এটি ফয়সলা করে ফেলেছিল যে সে তার জীবন দিয়ে দেবে, কিন্তু তবুও সে নিজের কন্যার বিবাহ বাদরের সঙ্গে করিয়ে দেবে না। তাই সে কিছু নসিহত করার জন্য নিজের কন্যার কাছে গেল আর গিয়ে বলল, যদি কাল আমার কিছু হয়ে যায় তাহলে তুমি তোমার মাকে কেমন দেখবে আর সালতানাত কেমন চালনা করবে? তার কন্যা কেঁদে কেঁদে বলল, আব্বা জান, আপনি এটি কেমন কথা বলছেন? আল্লাহ আপনার বয়সে বরকত দান করুক। বাদশাহ বলল, বেটি, সেই বাদরটি আমার পিছনে লেগেছে আর সে আমাকে বলেছে যে আমি যেন তোমার বিবাহ তার সঙ্গে করিয়ে দিই, না হলে সে আমাকে মেরে ফেলবে। কিন্তু এটি তো কখনো সম্ভব নয়। আমি তোমার বিয়ে তার সঙ্গে কি করে করিয়ে দিতে পারি? তোমার মা অনেকবার তাকে মারার জন্য চেষ্টা করেছে, কিন্তু সে সবসময় ব্যর্থ হয়ে গেছে। সেই বাদরটি এখনও জীবিত আছে। বাদশাহ বলল, আমি গিয়ে সুস্পষ্টভাবে বাদরকে বলে দিচ্ছি যে আমি তোমার বিবাহ আমার কন্যার সঙ্গে কখনো করতে দেব না। এরপরে হয়তো সে আমাকে হত্যা করে ফেলবে। তুমি তোমার মায়ের সঙ্গে গিয়ে আমাদের গোপন ঘরে লুকিয়ে থেকো, আর ততক্ষণ পর্যন্ত বাইরে এসো না যতক্ষণ পর্যন্ত না এই বাদরটি এখান থেকে চলে যায়। রাজকুমারী বলল, বাবা, আপনার জীবন তো এত মূল্যহীন নয়। আপনি শুধু আমার বাবাই নন, বরং আপনি এই সালতানাতের বাদশাহ। আপনি গিয়ে বাদরের সঙ্গে আমার বিবাহের প্রস্তাবে রাজি হয়ে যান। অবশেষে যেমন তেমন করে রাজকুমারী তার বাবাকে মানিয়ে নিল বাদশাহ বাদরকে নিজের রাজি হওয়ার কথা বলল। বাদর বলল, আপনি বিবাহের জন্য প্রস্তুতি নিন। মালিকা যখন এই খবরটি জানতে পারল তো সে সমগ্র মহলে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। বিয়ের দিনে বাদশাহ মালিকা অর্থাৎ তার স্ত্রীকে একটি ঘরে বন্দি করে দিল আর রাজকুমারীর বিবাহ সেই বাদরের সঙ্গে করিয়ে দিল। রাজকুমারী বিদায় হয়ে বাদরের মহলে চলে গেল। পরের দিন রাজকুমারী যখন তার নিজের মহলে ফিরে আসলো তো সে সেই সময় অনেক আনন্দিত ছিল। মালিকা অর্থাৎ যখন তার মা এটি দেখল তো সে অবাক হয়ে গেল আর বলল, বেটি, তুমি সেই বাদরটির সঙ্গে এত আনন্দিত কেন? রাজকুমারী বলল, হ্যাঁ মা, আমি অনেক খুশি। রাজকুমারী দিনের বেলায় নিজের বাবার মহলে থাকত আর রাতের বেলায় সে বাদরের মহলে চলে যেত। একদিন রাতের বেলায় মালিকা দাসদাসীর কাপড় পরিধান করল আর গোপনে বাদরের মহলে চলে গেল। রাজকুমারীর ঘরের দরজা বন্ধ ছিল। মালিকা তাদের কথা বাইরে থেকে শুনতে শুরু করলো। ভেতর থেকে কোনো পুরুষের আওয়াজ বেরিয়ে আসছিল। মালিকা তালার ফুটো দিয়ে ঘরের ভিতরে দেখার চেষ্টা করলো তো সে দেখতে পেল যে রাজকুমারী একটি অনেক সুন্দর যুবকের সঙ্গে বসে আছে আর সে রাজকুমারীর সঙ্গে হেসে হেসে কথা বলছে। এটি দেখে মালিকা অবাক হয়ে গেল আর ভাবতে শুরু করলো, আচ্ছা, তাহলে এটি হলো তাদের আসল রহস্য। এই জন্যই আমার কন্যা বাদরের সঙ্গে এত আনন্দে আছে। এখন রানী সেখান থেকে ফিরে যেতে শুরু করলো। সে একদিকে বাদরের চামড়া পড়ে থাকতে দেখলো। সে ভাবতে শুরু করলো, সে এত মোটা বাদরের চামড়া পরে থাকে কেন, আর সে বাদর হয়ে কেন ঘুরে বেড়ায়? যদি আমি এই চামড়াটি পুড়ে দিই তাহলে সে আর কখনো বাদর হতে পারবে না। এই ভেবে সে বাদরের চামড়াটি তুলে নিজের মহলে নিয়ে আসলো আর সেই চামড়াটি আগুন দিয়ে পুড়িয়ে দিল। এদিকে রানী চামড়ায় আগুন লাগিয়ে দিল। অন্যদিকে রাজকুমার তার শরীরে জ্বালাপোড়া অনুভব করতে লাগলো আর সে বাঁচাও বাঁচাও বলতে বলতে হারিয়ে গেল। রাজকুমারী অবাক হয়ে নিজের বাবার মহলে আসলো তো সে দেখতে পেল যে তার মা বাদরের চামড়াটিতে আগুন লাগিয়ে দিয়েছিল। রাজকুমারী খুব শীঘ্রই সেই আগুন নেভালো। সে এটি জানতে পেরে গিয়েছিল যে এটি তার মা করেছে আর সে কান্না করে করে বলতে লাগলো, হায় আম্মা জান, আপনি আমার স্বামীকে মেরে ফেললেন, আমার উপর আপনার কি দুশ্মনী ছিল? তার মা বলল, আমি কি জানতাম, আমি তো এটি মনে করেছিলাম যদি আমি বাদরের চামড়া পুড়িয়ে ফেলি তাহলে সে অন্যান্য যুবকদের মতো আমার একজন জামাই হয়ে যাবে। রাজকুমারী বলল, আম্মা জান, আমি তো আপনাকে বলেছিলাম যে আপনি আমাকে আমার মতো ছেড়ে দিন, এখন তো আপনি শান্তি পেয়ে গেলেন। মা রাজকন্যার এমন কথা শুনে অনেক চিন্তিত হয়ে পড়েছিল।
যখন বাদশাহ এটি জানতে পারল তো সে তার চাকরদেরকে পাঠালো, কিন্তু কোথাও বাঁদরকে খুঁজে পাওয়া গেল না। এখন রাজকুমারীও সাধারণ কাপড় পরে রাজকুমারের খোঁজে বেরিয়ে পড়ল। সে বস্তি বস্তি জঙ্গলে জঙ্গলে সেই রাজকুমারকে খুঁজে বেড়াতে শুরু করলো। হাঁটতে হাঁটতে তার পায়ে ফোসা পড়ে গেল। রাজকুমারের রংরূপ পরিবর্তন হয়ে গেল। এক রাতে রাজকুমারী সেই জঙ্গলের গাছের নিচে বসেছিল। সেই গাছের উপর একটি শালিক পাখির জোড়া বসেছিল আর তারা দুইজনেই কথা বলছিল। রাজকুমারী তাদের কথা শুনছিল। একটি শালিক আরেকটি শালিক পাখিকে বলল, তুমি কেন এত চিন্তিত হয়ে পড়েছ? অন্য শালিকটি বলল, কি আর বলবো, এখান থেকে ইউরোপের দিকে একজন রাজকুমার আছে, আমি তার জন্য অনেক চিন্তিত। তার শরীরে অনেক বড় বড় ঘা হয়েছে, সে শুতেও পারে না। সমস্ত হাকিম কবিরাজ তার চিকিৎসা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে, কেউ তাকে সুস্থ করে তুলতে পারছে না। মেয়ে শালিকটি জিজ্ঞাসা করল, তার এই অবস্থা কি করে হয়েছে? পুরুষ শালিক বলল, কোন জালিম রাজকুমারকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। রাজকুমারের জীবন তো বেঁচে গেছে, কিন্তু তার সমগ্র শরীর ঝলসে গেছে। মেয়ে শালিকটি বলল, তাহলে কি আমাদের রাজকুমারের কোনো চিকিৎসা নেই? ছেলে শালিক বলল, যদি কেউ আমাদের পায়খানাগুলি একত্রিত করে সেগুলি চন্দনের সঙ্গে মাখিয়ে 40 দিন ধরে দিনরাত রাজকুমারের শরীরে মালিশ করে, তাহলে রাজকুমারের শরীর ঠিক হয়ে যাবে। রাজকুমারী নিচে বসেছিল। সে তাদের কথা শুনে বুঝতে পারল যে তারা আমার রাজকুমারের কথা বলছে। সকালবেলায় শালিক পাখি দুইটি তো সেখান থেকে উড়ে চলে গেল। রাজকুমারী তাদের পায়খানাগুলি একত্রিত করল আর একজন কবিরাজের রূপ নিয়ে সে ইউরোপের দিকে রওনা দিল। সেখান থেকে কিছু দূরে সে একটি শহর দেখতে পেল। শহরটি অনেক সুন্দর ছিল, কিন্তু সেখানকার সমস্ত জিনিস উদাসীন ছিল। সেখানকার লোকজনেরা অনেক চিন্তিত ছিল আর নিজের নিজের কাজে ব্যস্ত ছিল। যাদের কাছে এসে তাদের চিন্তার কথা জানতে চাইতো, তো তারা সকলেই এটি বলল যে তাদের রাজকুমার অনেক অসুস্থ, এই জন্যই তারা অনেক দুঃখিত। এরপরে রাজকুমারী বাজার থেকে চন্দন ক্রয় করল আর অন্যান্য ওষুধপত্র ক্রয় করল আর প্রয়োজন মতো জিনিসপত্র কিনে রাজকুমারী শাহী মহলে পৌঁছে গেল। সে পাহারাদারকে গিয়ে বলল, তোমরা গিয়ে বাদশাকে জানিয়ে দাও যে হিমালয়ের পর্বত থেকে একজন কবিরাজ এসেছে, সে রাজকুমারের চিকিৎসা করবে। পাহারাদাররা খুব দ্রুত বাদশার কাছে গিয়ে উপস্থিত হলো।
তাদের কথা শুনে বাদশাহ বলল, তাকে এক্ষুনি মহলে নিয়ে আসো। বাদশাহ তাকে দেখে ভাবল, সে তো একজন যুবতী, সে আবার কিভাবে রাজকুমারের চিকিৎসা করবে? এত বড় বড় ডাক্তার কবিরাজ তার কোনো চিকিৎসা করতে পারল না। তবুও বাদশাহ বলল, তুমি আবার কি করে চিকিৎসা করবে? বড় বড় ডাক্তার কবিরাজরা ব্যর্থ হয়ে গেছে। রাজকুমারী বলল, 40 দিনের মধ্যে যদি রাজকুমার ঠিক না হয় তাহলে চোরের যে শাস্তি, আমি সেই শাস্তি কবুল করতে রাজি আছি। এটি শুনে বাদশাহ আনন্দের সঙ্গে মেনে নিল। রাজকুমারী বলল, রাজকুমারের পাশের ঘরটি আমার প্রয়োজন, যাতে করে দিনরাত আমি তার দেখাশোনা করতে পারি। বাদশার হুকুমে রাজকুমারের পাশের ঘরটি রাজকুমারীকে দিয়ে দেওয়া হলো। রাজকুমারী চিকিৎসা শুরু করে দিল আর এক মাসের মধ্যেই রাজকুমার সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেল। কিন্তু এখনও ঘাগুলি ভালোভাবে শুকায়নি। তাই রাজকুমারী 40 দিন ধরে শালিক পাখির কথা অনুযায়ী তার চিকিৎসা করতেই থাকলো। আর অন্যদিকে বাদশাহ তাকে অনেক বড় উপহার দেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে দিল। আর রাজকুমারও তার অনেক কৃতজ্ঞ ছিল। কিন্তু ঘটল এটি যে 40তম দিনে রাজকুমারী রাজকুমারের শরীরে সেই ঔষধের প্রলেপটি লাগিয়ে দিল আর সেখান থেকে বেরিয়ে নিজের মহলে চলে আসলো। কিন্তু সে সেখান থেকে আসার পূর্বে রাজকুমারের আংটিটি তার কাছ থেকে চেয়ে নিয়েছিল আর রাজকুমারের আংটিটি নিয়ে সে তার বাবার মহলে ফিরে আসলো। অন্যদিকে রাজকুমারীটি জানত না যে কবিরাজ চলে গিয়েছে। অন্যদিকে রাজকুমার ঠিক হয়ে যাওয়ার ফলে মহলে এই উৎসবের প্রস্তুতি চলছিল, কিন্তু কবিরাজ অর্থাৎ সেই রাজকুমারীকে মহলে কোথাও খুঁজে পাওয়া গেল না। রাজকুমার অনেক চিন্তিত হয়ে পড়ল আর বাদশাও অনেক অবাক হয়ে গিয়েছিল যে সে আবার কেমন কবিরাজ ছিল, যে কিনা এক পয়সা না নিয়েও, আমার কাছ থেকে উপহার না নিয়েও সে আমার ছেলেকে ঠিক করে দিল, আবার সে কোনো কিছু গ্রহণ না করেই পালিয়ে গেল। রাজকুমার যখন সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেল তো তার নববধূর স্মরণ আসলো। একদিন সে তার বাবার কাছে অনুমতি নিয়ে শিকারের বাহানা দিয়ে বাড়ি থেকে বের হলো আর সোজাসুজি সে তার শ্বশুরের বাড়িতে পৌঁছে গেল। সে শাহী লেবাস পরিধান করেছিল, তার সঙ্গে সৈন্যবাহিনীর একটি দলও ছিল। তার দাস দাসীরা তাকে খুব সম্মানের সঙ্গে মহলে নিয়ে গিয়ে বসালো আর তার খবর বাদশাকে দিল। বাদশাহ তার কন্যার দুঃখে বয়সের পূর্বেই বৃদ্ধ হয়ে গিয়েছিল। রাজকুমার অনেক আদবের সঙ্গে বাদশাকে সালাম পেশ করল। বাদশাহ বলল, বেটা তুমি কে, কোথা থেকে এসেছো?
দেখে তো তোমাকে রাজকুমার বলে মনে হচ্ছে, কিন্তু আমি তোমাকে জানি না, না এর পূর্বে আমি তোমাকে কোথাও দেখেছি। রাজকুমার বলল, এ আমার মহসিন, অর্থাৎ উপকারকারী, আপনি হয়তো আমাকে জানেন না, কিন্তু আমি আপনাকে কখনো ভুলতে পারবো না। আমি তো আপনাকে খুব ভালোভাবেই জানি। আসলে আমি হলাম সেই বাদর যাকে আপনি আপনার সমতুল্য সম্মান দিয়েছিলেন, আপনার মহলে রেখেছিলেন, খাবার দাবার খাইয়েছিলেন, আর আপনার নিজের কন্যার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছিলেন। বাদশাহ হতভম্ব হয়ে জিজ্ঞাসা করল, বেটা, এটি কি করে সম্ভব? রাজকুমার বলল, আমি আমার কাহিনী আপনাকে পরে বলবো, প্রথমে আপনি এটি বলুন, আমার নববধূ কোথায় আছে? বাদশাহ বলল, বেটা, তুমি চলে যাবার পর থেকে সে সেই মহলেই একা একাই থাকে। রাজকুমার খুশি হয়ে সেই মহলে গেল। রাজকুমারী দুঃখের সঙ্গে বসেছিল, তার ফুলের মতো চেহারা মলিন হয়ে গিয়েছিল। রাজকুমারকে দেখে রাজকুমারী বিশ্বাসই করতে পারছিল না। তো রাজকুমার বলল, হ্যাঁ রাজকুমারী, তোমার সত্যিকারের ভালোবাসা আমাকে এখানে টেনে নিয়ে এসেছে। তোমার মা তো আমাকে অনেক মারার চেষ্টা করেছিল, আমার সমগ্র শরীরে বড় বড় ঘা হয়েছিল, আমার বাঁচার তো কোনো আশাই ছিল না। রাজকুমারী বলল, তাহলে তুমি আবার ঠিক হলে কি করে? রাজকুমার তাকে সমস্ত কথা খুলে বলল। তারপরে রাজকুমারী বলল, তাহলে হয়তো আপনি সেই কবিরাজকে ধন সম্পত্তি দিয়ে মালামাল করে দিয়েছেন। রাজকুমার বলল, অবাক করার কথা হলো এটি যে সে আমাদের কাছে কোনো কিছুই নেয়নি, শুধুমাত্র সে আমার কাছে একটি আংটি নিয়েছে, আর সে লুকিয়ে লুকিয়ে সেখান থেকে চলে গেছে। রাজকুমারী তার আংটি দেখিয়ে তাকে জিজ্ঞাসা করল, এটি কি তোমার আংটি? রাজকুমার বলল, হ্যাঁ হ্যাঁ, এটি আমার আংটি, কিন্তু এটি তোমার কাছে আসলো কি করে? রাজকুমারী বলল, এই আংটিটি আমার কাছে এই জন্য এসেছে কেননা সেই কবিরাজ আর অন্য কেউ ছিল না, বরং সেটি আমিই ছিলাম। আর আমার মাও তোমার দুশ্মন ছিল না। আর আমার মা বাদরের চামড়াটি দেখে সেটিকে এই জন্যই জ্বালিয়ে দিয়েছিল যাতে করে না বাদরের চামড়া থাকবে, না তুমি আবার বাদর হতে পারবে। রাজকুমারী বলল, ভুল আপনারও, কেননা আপনিও কখনো আমাকে বাদর হওয়ার রহস্যটি বলেননি। যদি আমাকে জানিয়ে দিতেন তাহলে আমি সেই চামড়াটি আমার জীবনের থেকেও বেশি যত্ন করে রাখতাম। রাজকুমার বলল, আসলে আমি এই কথাগুলি বলার সুযোগই পাইনি। প্রায় এক বছর পূর্বের ঘটনা। আমি শিকার করার জন্য বেরিয়েছিলাম, আর আমার সঙ্গে আমার লোকজনেরাও ছিল।
জঙ্গলে আমি একটি হরিণ দেখতে পেয়েছিলাম। আমি তার উপর তীর চালিয়ে দিলাম। সেই হরিণটি আমার দৃষ্টি থেকে অঝোল হয়ে গেল। আমি সেই হরিণটিকে খুঁজতে শুরু করলাম। আমি এত দূরে চলে গেলাম যে আমার সঙ্গে যে লোকজনেরা ছিল তারা সকলেই পিছনে পড়ে গেল। আমি আমার সঙ্গী সাথীদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম। আমি দেখতে পেলাম যে একজন বুজুর্গ বসে আছে, আর তিনার পাশেই একটি 10-12 বছরের ছেলেও বসেছিল। সেই বুজুর্গটি কান্না করছিল আর বাচ্চার পা দিয়ে রক্ত ঝরছিল। সেই বুজুর্গটি কান্না করে করে সেই লোকটিকে বদদোয়া দিচ্ছিল যে সেই বাচ্চার পায়ে তীর মেরেছিল। আমাকে দেখে রাগম্বিত হয়ে বুজুর্গ বলল, তুমি মানুষ না বাদর? তোমার তো বিন্দুমাত্র জ্ঞান নেই। তিনার এমনটা বলা মাত্রই আমি মানুষ থেকে বাদরে রূপান্তরিত হলাম। তারপরে তিনি বললেন, তুমি জঙ্গলে জঙ্গলে ছুটে বেড়াবে, কোথাও স্থান পাবে না। তিনার বদদোয়া শুনে এবং আমার এই অবস্থা দেখে আমি অনেক চিন্তিত হয়ে পড়লাম। আমি তিনার পায়ে পড়ে গেলাম আর কান্না করতে করতে মাপ চাইতে লাগলাম। আমার এই অবস্থা দেখে সেই বাচ্চাটি আমার উপর রহম করল আর বলল, দাদা যান, মানুষ যখন নিজের ভুলকে মেনে নেয় তো তখন তাকে মাফ করে দেওয়া উচিত। আমাদের উচিত যে আমরা তাকে মাফ করে দিই। ছেলেটি যখন অনেক কাকুতি মিনতি করল তো বুজুর্গ বলল, দেখো, একে দেখে তুমি শিখো, তুমি তার কি অবস্থা করেছো, তবুও সে তোমার ভালো চাচ্ছে। যাই হোক, আমি আমার বদদোয়া তো ফিরিয়ে নিতে পারবো না, কিন্তু এটি একটু কম করতে পারি। এক বছর তুমি বাদর হয়ে থাকবে। যখন কোনো মেয়ে তোমার উপর রহম করে তোমাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে, তখন তুমি তোমার আসল রূপে ফিরে আসবে। যদি এক বছরের পূর্বে তোমার বিয়ে হয়ে যায়, শুধুমাত্র তোমার স্ত্রীর সামনেই মানুষের রূপে আসতে পারবে। বাধ্য হয়ে আমি সেখান থেকে চলে আসলাম। আমি আমার মহলেও ফিরে যেতে পারছিলাম না, আর আমার অন্য কোনো ঠিকানাও ছিল না। 6 মাস ধরে আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ালাম। তারপরে আমার সাক্ষাৎ জঙ্গলে তোমার বাবার সঙ্গে হলো, যে কিনা আমাকে সেখান থেকে তোমাদের মহলে নিয়ে এসেছিল। তারপরে বাদশাহ তোমার বিবাহ আমার সঙ্গে করিয়ে দিল। তারপরের সমস্ত ঘটনা তো তুমি নিজেই জানো। রাজকুমারের এই কথা শেষ হওয়ার পূর্বেই রাজা এবং রানী সেখানে পৌঁছে গিয়েছিল এবং তারাও তাদের সমস্ত কথা শুনে নিয়েছিল। তারপরে রানী রাজকুমারের কাছে ক্ষমা চাইল আর রাজকুমার রানীকে মাফ করে দিল।
রাজা বলল, আমাদের কোনো ছেলে নেই বেটা, এখন তুমি আমার কাছে থাকবে। রাজকুমার বলল, এখন তো আমার নববধূকে নিয়ে আমাকে আমার মহলে যেতে হবে নিজের বাবার সঙ্গে সাক্ষাৎ করাতে, কিন্তু আমি আপনাকে ওয়াদা করছি আমি আপনার কাছে অবশ্যই ফিরে আসব। এরপরে রাজকুমার তার নববধূকে নিয়ে নিজের বাবার কাছে চলে গেল আর তারপরে দুজনেই আনন্দের সঙ্গে নিজের জীবন কাটাতে শুরু করলো।